একবার এক সফরে থাকাকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীগণকে বললেন একটি ছাগল জবাই করে রান্না করতে। জনৈক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ছাগলটি জবাই করব। আর এক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ছাগলটির চামড়া খসাবো ও গোশত বানাবো। তৃতীয় সাহাবী আবদার করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ছাগলটি রান্না করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আর আমি রান্নার জন্য জ্বালানি কাঠ কুড়িয়ে আনব। সকলেই একযোগে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাজটি আমরা করতে পারবো, আপনার কিছু করতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জানি কাজটি আমি না পারলেও তোমরা করতে পারবে, কিন্তু আমি তোমাদের মধ্যে স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে বসে থাকা পছন্দ করি না। আল্লাহ এটা পছন্দ করেন না যে তার কোনো বান্দা তার সাথীদের মধ্যে স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে বসে থাকুক। এই গল্প দ্বারা বোঝা যায়, অফিস আদালতে বা ঘরোয়া জীবনে সর্বক্ষেত্রে প্রত্যেকেই পরস্পরের সহযোগিতা করা উচিত।